হ্যালো, আসসালামু আলাইকুম। আহ, আপনাদের প্রিয় Opima Cosmetics থেকে আমি আপনাদের সাকিব ভাই বলছি। আহ, নিশ্চয়ই বুঝতেই পারছেন যে আমি ঠিক কোথায় বসে আছি। আমার আহ, যে প্রতিষ্ঠান Opima Cosmetics, yes, ওখান থেকেই মানে আগের যে ডেকোরেট ছিল, আগের যে পরিস্থিতি ছিল, আহ, এখন নিশ্চয়ই অনেকটা বেটার মনে হচ্ছে, রাইট? পাশাপাশি কমেন্টে একটু জানাবেন যে আমার এই আহ, আহ, হচ্ছে শপটা মানে এখন কেমন লাগছে, ভিউটা কেমন পাচ্ছেন। আহ, আমার খুব শখ ছিল আহ, খুব সুন্দর করে এবং আমার মনের মতো করে আমার শপটাকে আমি সাজাবো। তো আলহামদুলিল্লাহ আমি সেইটা, আমার স্বপ্নটা আমি পূরণ করতে পেরেছি এতদিন পর। এবং এই যে আপনারা আহ, যে সাপোর্টটা করেন, আহ, দূর থেকে যে সাপোর্টগুলো আমি পাই, আহ, আপনারা এসে আহ, জয়পুরহাটের আমার প্রিয় মানুষগুলো যারা আসেন, আহ, অনেক মানুষ আস- আ- আসেন যারা অন্তত জিনিস না নিতে হলেও অন্তত আহ, দেখা করতে আসেন, কথা বলি, তাদের সাথে আলোচনা হয়। জাস্ট এই যে একটা আহ, মানে মানে ভালোবাসা, যে এই যে মানুষগুলো আপনাদের জন্য আসলে আমার এই যে এগিয়ে যাওয়া, প্রথমবারের মতো আমার নতুন শপ করার প্রথমবারের মতো আমি ভিডিও ধারণ করছি। আহ, এতদিন বেশ ব্যস্ততা, সব মিলায়ে সকল রকম ব্যস্ততা, তো আর ওই সময়টা আর হয় না। আহ, আপনারা যারা আমার আহ, যারা ইউটিউবের যারা হচ্ছে সাবস্ক্রাইবার আছেন, আহ, তাদেরকে আহ, তাদেরকে তাদের উদ্দেশ্যে আমি বলছি যে উম, আহ, আপনারা আহ, হচ্ছে চাচ্ছেন যে সাকিব ভাই কি ব্যাপার ভিডিও করছে না, অনেকদিন হলো কোনো প্রোডাক্টের রিভিউ আসছে না। আমার মনে হয় এখন থেকে এইভাবেই আমাকে আহ, আপনাদের সাথে প্রোডাক্ট সম্পর্কে কিছু আলোচনা করতে হবে, বা প্রোডাক্ট সম্পর্কে যে ধারণাগুলো আহ, আমি দিয়ে আসছি সেগুলো আলোচনা করতে হবে ঠিক এখান থেকেই। Opima Cosmetics কিন্তু একদম জিরো থেকে আমরা উঠছি, এখনো আহ, ওঠার দিক থেকেই। আমি শুরু থেকে উম, যে বিষয়গুলো নিয়ে আমি আহ, আগাচ্ছি আমার ব্যবসাটাকে নিয়ে, অলরেডি অনেকে জানেন, আহ, আজকে আরেকটু বেশি খুশি লাগছে আমাকে, মানে বিশেষ করে আজকে ভিডিওটা ধারণ করছি, আহ, সেটা হচ্ছে এই কমেন্টটা, মানে এই স্ক্রিনশটটা একটু দেখবেন, স্ক্রিনশটটা একটু দেখবেন। আপুটা ইউটিউব থেকে, এই আপু আমার হচ্ছে আহ, আমার কাস্টমার, উনি, আমি ওনাকে দেখি নাই, আহ, উনি আমাকে দেখেছেন, এ- এ- এভাবেই আহ, সামনাসামনি এভাবে ভিডিও উনি আমাকে দেখেন, আমি ওনাকে দেখি নাই। ওনার সাথে আহ, মোটামুটি বছর আহ, এক এক দেড় বছর বা এরকম হবে আহ, উনি লেনদেন করেন, উনি আমার থেকেই জিনিস কেনাকাটা করেন। উনি
কথা।
এরপরে আসলে আমার রেকর্ডারটা ডিসকানেক্ট হয়ে যায়। সো আমি যতগুলো কথা বলেছি আর পরে আর রেকর্ড হয়নি। আসলে এই ধরনের কমিটমেন্টগুলো যখন আসে, মানুষের এই মানে আস্থার যে জায়গাটা তৈরি করা, যেটা মানুষ ভিতর থেকে যে ব্যাপারগুলো বলে, এটা যখন জানি অ্যাজ আ বিজনেসম্যান হিসেবে আসলে এটা খুবই গর্বের একটা, মানে এটা খুব খুশি হয়ে যাওয়ার একটা বিষয়, একটা আত্মা ছুঁয়ে যাওয়ার একটা বিষয়। পাশাপাশি সবাই মানে বুঝতে পারেন, হ্যাঁ, আমার যে বিজনেস স্ট্র্যাটেজি, এটা সবাই মানে বুঝতে পারে না, মানে আমি আসলে বোঝাতে পারি আর কি, মানে বোঝাতে পারছি, এটার জন্য আসলে খুবই ভালো লাগে। হ্যাঁ, আমি আমি আসলে বিজনেস করছি ঠিক আছে, পাশাপাশি ইনকাম করছি, পাশাপাশি যেন মানুষ টাকা যেমন দিয়ে যাচ্ছে তেমন যেন দোয়াটাও যেন আমাকে দেয়। সবাই আমার জন্য দোয়া করবেন, সাপোর্ট করবেন যেভাবে করে আসছেন, আমার ব্যবসাটাকে আরও যেন প্রসার করতে পারি, এই কামনাই থাকবে আপনাদের কাছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আরও কিছু কথা নেক্সট টাইম আবারও হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।